জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে গোপাল ঠাকুরকে দেখলে কি হয়। গোপাল ঠাকুর স্বপ্নে দেখা নিয়ে ব্যাখ্যা করিব স্বপ্ন শাস্ত্র মতে। স্বপ্ন আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। অর্থাৎ কখনো কখনো অতীতের কোনো কিছু ঘটনা আমাদের ঘুমের মধ্যে স্বপ্নে আকারে বা স্বপ্ন আকারে আমাদের জীবনে কিছু ঘটে যাওয়া কথা মনে করিয়ে দেয়। আবার কখনো কখনো একই দিনের কোনো ঘটনা যা আমাদের প্রভাবিত করছে রাতে স্বপ্ন হিসাবে দেখা দেয়। অনেক সময় স্বপ্নে এমন বস্তু ও ঘটনা দেখা যায় যা আমরা চিন্তাও করিনি। এই ধরনের স্বপ্ন আমাদের আগামী জীবন সম্পর্কে সতর্ক করে বা আমাদের কিছু ইঙ্গিত দেয়। তাই স্বপ্নে গোপাল ঠাকুরকে দেখলে কি হয় বা গোপাল ঠাকুরের কোন ধরনের স্বপ্ন দেখলে কি হয়, আসুন জেনে নেওয়া যাক। স্বপ্নে গোপাল ঠাকুরকে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো শুভ। আপনি স্বপ্নে দেখেছেন গোপাল ঠাকুরকে, তাহলে জানুন আপনার জীবনে কোনো শুভ কিছু ঘটতে চলেছে। অদূর ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। আপনার বাড়িতে সুখের আগমনের ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আপনার বাড়িতে খুব শীঘ্রই কোনো শিশু আসতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। ছোট শ্রীকৃষ্ণের ছোটবেলার মানে যে প্রতিমা বা ছোটবেলার শ্রীকৃষ্ণকে গোপাল বা নাড়ুগোপাল, কেউ আবার লাড্ডু গোপালও বলে থাকে। নাড়ুগোপাল বা লাড্ডু গোপাল বা গোপাল ঠাকুরকে দেখা বা দর্শন করা খুবই শুভ, মানে আপনার কিছু শুভ জিনিস ঘটতে চলেছে। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ছোট ছোট বাচ্চাদের মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন।
স্বপ্নে গোপাল ঠাকুরকে রেগে যেতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো অশুভ। আপনি স্বপ্নে দেখেছেন রাগী গোপাল ঠাকুরকে, তাহলে জানুন আপনার পুজো পাঠে কিছু ভুল হয়েছে বা কিছু ঘাটতি রয়েছে বা কোনো কিছু ত্রুটি হয়েছে। এই ধরনের স্বপ্ন দেখা মানে কোনো ব্যক্তির সাথে আপনার মনোমালিন্য হতে পারে। তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর নিজের ভুল সংশোধন করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন বা আপনার ভক্তি শ্রদ্ধা দিয়ে আপনি শ্রীকৃষ্ণের পূজা করুন। স্বপ্নে গোপাল ঠাকুরকে গরুর সাথে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো সুখ আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন ভগবান গোপাল ঠাকুরকে গরুর সাথে, তাহলে জানুন আপনার জীবনে শীঘ্রই প্রচুর অর্থ লাভ হবে, ধন সম্পদ এবং প্রাচুর্যের আগমন ঘটবে। আপনার যদি দীর্ঘদিনের কোনো টাকা পাওনা থাকে কোনো ব্যক্তির কাছে, তাহলে সেই টাকা ফেরত পেতে পারেন। হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তি হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে গোপাল ঠাকুরকে হাসতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো খুব শুভ। আপনি স্বপ্নে দেখেছেন গোপাল ঠাকুরকে হাসতে, তাহলে জানুন আপনার ক্ষতির দিন শেষ হতে চলেছে। আপনার খারাপ সময় শেষ হয়ে সুখের দিন আসতে চলেছে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। আপনার সমস্ত বাধা বিঘ্ন সহজেই দূর হয়ে যাবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর রাধা কৃষ্ণের পুজো করুন অথবা শনিবার দিনে কালো রঙের কুকুরকে কালো রঙের মিষ্টি খাওয়াবেন। স্বপ্নে গোপাল ঠাকুরকে দোলনায় দোল খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো আপনার দীর্ঘ দিনের কোনো সফলতা পাওয়ার চেষ্টায় আপনি এবার সেই সফলতা বা সেই স্বপ্ন সফল হতে চলেছে। আপনার চাকরিতে উন্নতি হবে, আপনার ব্যবসায় অধিক লাভ পেতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পুজো করুন ও সাথে মানে সঙ্গে গণেশজিরও পুজো করুন। এছাড়া পায়েস রান্না করে ছোট ছোট বাচ্চাদের খাওয়াতে পারেন বুধবার দিন। স্বপ্নে গোপাল ঠাকুরকে খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো নিজেকে একা বোধ করা। আপনি স্বপ্নের মধ্যে দেখেছেন গোপাল ঠাকুরকে মাখন, দুধ এবং চিনি ও লাড্ডু খেতে, তাহলে জানুন বর্তমানে আপনার মানসিক সমর্থনের প্রয়োজন। আপনি হয়তো কঠিন সময়ের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন বা নিজেকে একা বোধ করছেন। আপনি স্বপ্নে আরও একটি জিনিস লক্ষ্য করেছেন যে গোপাল ঠাকুর এই সব খাবার খাচ্ছেন আর বারবার আপনার দিকে তাকাচ্ছেন, তাহলে জানুন আপনার আনন্দর দিন আসছে। আপনি যে একা বোধ করছেন তা শেষ হতে চলেছে। তার সাথে সাথে আধ্যাত্মিক পথে প্রবেশ করিবেন, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলতেও পারেন, আবার নাও বলতে পারেন। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পুজো করুন। স্বপ্নে কোনো অসুস্থ ব্যক্তি যদি গোপালকে দেখে তাহলে কি হয়? তাহলে জানুন খুব শীঘ্রই তিনি সুস্থ হয়ে উঠবেন এবং রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। হয়তো কোনো ব্যক্তি স্বপ্নে গোপাল ঠাকুরকে দেখেছে এবং তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে, তাহলে জানুন সেই রোগ থেকে তিনি মুক্তি পাবেন, রোগ সেরে সুস্থ হয়ে উঠবেন। যখন কোনো ব্যক্তি শুভ স্বপ্ন দেখে থাকবেন, সেই শুভ স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না, তাহলে সেই স্বপ্ন শীঘ্রই ফলে যাবে। আর যখন অশুভ মানে কোনো স্বপ্ন দেখে থাকবেন, তখন সেই স্বপ্নের কথা সবাইকে বলে দেবেন, তাহলে সেই স্বপ্ন আর ফলবে না। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।